বাপ ঠাকুরদার শিল্পকে ছোট থেকেই আঁকড়ে ধরেছিলেন তিনি। বাবা গোকুল দাসের ঢাকের শব্দে ঘুম ভাঙতো গোপালের। একদিন তার বাবা তাকে Saxophone বাজানোর সুযোগ করে দিয়েছিলেন এবং তখন তার বয়স ছিল মাত্র আট বছর। সেই থেকেই তার শুরু হয় দেশ বিদেশে Saxophone শিল্পী হিসেবে যাত্রা। তারপর থেকেই তাকে এখন কখনো কখনো জি বাংলার সারেগামা পায়ের মঞ্চে, কখনো স্টার জলসার মঞ্চে, কখনো দেখা যায় রেকর্ডিং রুমে। আমাদের সাথে এখন রয়েছেন উত্তর চব্বিশ পরগনার মছলন্দপুরের বাসিন্দা গোপাল দাস এবং আমরা রয়েছি ওনার স্টুডিওতে। চলুন ওনার সাথে পরিচয় করব। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, নমস্কার। ভালো, ভালো।
প্রথমেই বলবো যে Saxophone বাজানোর জার্নিটা কিভাবে শুরু হলো?
Saxophone বাজানোর জার্নি বলতে আমি শুরু থেকেই একদম বাবার কাছেই শেখা। শুধু Saxophone নয়, আমি শুরুতে গান গাইতাম বা গান শিখতাম এবং তার সাথে তবলা। তো শুরুতে বাবার থেকে শেখা, বাবা তারপর আস্তে আস্তে আমাদের এখানে, আমি মছলন্দপুর থাকি, মছলন্দপুরে, তো আমাদের এখানে বাপি কাকা, বাপি চক্রবর্তী একজন ছিলেন, তো তার কাছে বাবা গানের তবলার জন্য ভর্তি করে দিলেন, তার কাছে শেখা শুরু করলাম। আমি আস্তে আস্তে গান, তবলা, তার সাথে কিবোর্ডটাও বাজানো শুরু করলাম। তো বাবা হঠাৎ করে বলছেন যে এমন কিছু বাজাও বা এমন কিছু করো যাতে মানুষের চোখে লাগার একটা ব্যাপার থাকে। তারপর বাবা বলছে যে তুমি একটা কাজ করো। আমি তারপর বাবাকে বললাম যে কি তাহলে কি করা যায়, তাহলে তুমি স্যাক্সোফোনটা শেখো। আমি ঠিক আছে তাহলে Saxophone. তারপর বাবাই শুরু করিয়ে দিলেন। তারপর বাবার কাছ থেকেই Saxophone শুরু। আমার গান বাজনা পুরোটাই বাবার থেকে আর কি শুরু।
তা
তারপর আস্তে আস্তে এদিক ওদিক বিভিন্ন গুরুজনদের বাজনা শুনছি, তাদের কাছে শিখছি, শেখার চেষ্টা করছি।
তাহলে আপনার গানের জগতের প্রথম গুরু আপনার বাবাই।
গান বাজনা সব বাবার।
আমরা Saxophone নিয়ে এত কথা বলছি, তাহলে Saxophone নিয়ে একটা গান তো প্রথমে শোনাই যায়।
হ্যাঁ, হতেই পারে।
অসাধারণ, খুব সুন্দর। Saxophone শিল্পী হিসেবে প্রথম ব্রেকটা কিভাবে পেলেন?
সবই তো বাবার থেকেই শেখা। তো তারপর আমি বিভিন্ন ফাংশনে যাওয়া শুরু করি। তখন তো সবে শুরু করেছি আর কি, অনেক ফাংশনে যাচ্ছি, ভালো লাগছে, বিভিন্ন মানুষজনের সাথে দেখা হচ্ছে। সেখান থেকে আমার একটু মনে হলো যে না, একটু একটু রাগ প্রধান গান এবং রাগশ্রী গান, একটু ক্লাসিক্যাল অঙ্গের কিছু গান বাজনা আমার ছোটবেলার থেকেই আমার একটু ভালো লাগে বা সেইভাবে চেষ্টা করি। Saxophone আমি যদি একটু ক্লাসিক্যাল কিছু বাজানোর চেষ্টা করা যেতে পারে। তো তারপর আমি Saxophone আমি আস্তে আস্তে বিভিন্ন বন্দিশ থেকে শুরু করে বিভিন্ন রাগশ্রী গান এইসব আমি বাজানো শুরু করি। দু হাজার সাত ছয় সাত নাগাদ আকাশহাটে একটা অনুষ্ঠান হয়েছিল আর টু টি টু বলে। তো সেখানে বিভিন্ন জায়গার নতুন নতুন ছেলেরা বা যারা নতুন নতুন মিউজিশিয়ান তাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করা হলো। তো ওখানে আহ যা যে ছিলেন এবং পুরো অনুষ্ঠানটা যিনি দেখতেন আহ পণ্ডিত তন্ময় বোস, ওনার চোখে পড়লাম, ওখানে গেলাম। তো সেই যাওয়ার একটা বিষয় আমি বলি যে ও তখন ওই সময়টায় এমনই একটা আহ আমাদের পরিস্থিতি যে মানে কলকাতায় গিয়ে থাকবো, কলকাতাতে গিয়ে গান বাজনা করব, মানে সেটা স্বপ্ন একটা। মানে আমি বলবো যে আমি যখন আমি আহ আকাশহাটে আটটু টিটুতে বাজাতে গেছি, আমার আমি এই আমার বন্ধুদের আমি বলেছিলাম যে যদি কোনোদিনও আমি সুযোগ সম্ভব হয়, আমি যদি সুযোগ পাই কখনো, আমি এই কথাটা বলবো যে আমি একটা সময় আমার বন্ধুর জামা কাপড় পরে আমি আট আট আটটু টিটুতে বাজাতে গেছি। মানে এরকম এরকম একটা দিন গেছে আর কি। প্রচুর হেল্প করেছে। আমি নামটা বলি, এখন হয়তো একসাথে গান বাজনা, তারাও গান বাজনা করে মিউজিশিয়ান, একসাথে হয়তো গান বাজনা সময় হয় না, তারাও বিভিন্ন রকম ব্যস্ত, আমিও আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমার আমার পাড়ারই কৃষ্ণ কৃষ্ণ দাস বলে আছে, কৃষ্ণ আমার ছোটবেলার বন্ধু, ওর দাদা আছে অভিলাষ, ওরা ওই সময় আমার মানে ওদের থেকে আমি জামা কাপড় নিয়ে, ওরা আমার জামা কাপড় দিত, সেই জামা কাপড় পরে আমি শুটিং এ এরকম হয়েছে। তো তারপর ওখানে গেলাম, যাওয়ার পর আটটু টিটু শুরু হলো, বাজাচ্ছি। আহ সেখান থেকে একটা ওদের আহ আকাশ আট থেকে আমার একটা একটা ওই মোমেন্টো, এরকম একটা মেমেন্টো টাইপের একটা একটা ইয়ে সম্মান পেলাম আর কি। তখন খুব মানে অন্যরকম লাগছে, যে না ভালো লাগছে আর কি বিষয়টা। তো তারপর বাড়িতে আসার পর বাবা গুরুজির কাছে নিয়ে গেলেন, পণ্ডিত তনয় বোসের কাছে, দু হাজার ওরকম ছয় সাত ওই সময়টাই। ওখান থেকে ফিরে এসে তারপরে গেলাম। তো ওখানে গিয়ে আহ বাবা নিয়ে গেলেন এই কারণেই যে ওখানে পুরো গান বাজনার চলটাই আলাদা, মানে ফিউশন প্রজেক্ট হচ্ছে, বিভিন্ন রকম রাগের উপরে ইস্টার্ন ওয়েস্টার্ন মিলিয়ে গান বাজনা, এইগুলো শেখা শেখানো এবং দেখানোর জন্য বাবা ওখানে নিয়ে গেলেন। তো তারপর আমি ওখানে এমন এমনও হয়েছে যে ওখানে বাবা, আমি রাতের পর রাত হয়তো গুরুজি রিহার্সাল রুমে শুয়ে ঘুমোচ্ছি আর কি, মানে অনেকদিন না খেয়েও আছি আর কি, এরকমও হয়েছে, এরকম অনেক কিছু ব্যাপার হয়েছে। তো তারপর ওখানে গুরুজির কাছে বাবা আবার তবলা শেখার জন্য শেখার আবার তবলা শেখার জন্য আবার ভর্তি করে দিলেন পণ্ডিত তনয় বোসের কাছে। তো ওনার থেকে আমি আহ বেশ কিছু বছর তবলা শিখেছি এবং তারপর ওনার সাথে বেশ কিছু অনুষ্ঠান করার, ওনার চরণতলে থাকার সুযোগ পেয়েছি। তো গুরুজি শেখাতেন, মানে এমন ভাবে শেখাতেন যে চলতে চলতে গাড়িতে বসে বসে এইটা বলো, ওইটা, এইটা এক, ওইটা কর। আমরা এমনও হয়েছে যে শুটিং এ কোথাও একটা একটা চ্যানেলে শুটিং এ গেছি, পুজোর আড্ডা বলে একটা শুটিং এ, সেটা স্টার জলসার। তো সেখানে বসে রয়েছি, গোপাল এটা দেখতো, এটা রেকর্ড করে নে। একটা মানে কিভাবে চারের থেকে পাঁচ মাত্রায় যাচ্ছে, পাঁচের থেকে ছ মাত্রায় যাচ্ছে, ছয়ের থেকে সাত মাত্রায় যাচ্ছে, আবার সেটা এক একটা করে বাড়ছে, আবার ব্যাকে আসছে, রিটার্ন করছে, এগুলো সব বলছি। এইভাবে অনেক কিছু শেখাতেন। তো তারপর আস্তে আস্তে আহ জি বাংলা সারেগামাপা থেকে ডাক পেলাম, স্পেশাল এপিসোড কিছু হয় সেখানে আমি বাজাই, বেশ কিছু ধরো বছর ধরেই আমি যাতায়াত করছি, বাজাচ্ছি। স্টার জলসা সুপার সিঙ্গারে সেখানেও আমি বাজানোর সুযোগ পেয়েছি। লাস্ট আমি মুম্বাইতে গেলাম, মুম্বাইতে সনিতে গেলাম, সনিতে বাজিয়ে এলাম, সনি টিভিতে। এই এই এইভাবেই এখন এখন এইভাবে চলছে। আমি চেষ্টা করছি আরো আরো ভালো কিছু যদি করা যায়, আরো মানুষের মধ্যে যদি পৌঁছানো যায় এইভাবেই, আর যদি আপনাদের সবার সহযোগিতা পাই তাহলে তো।
একদমই তাই। সেই সময় কত সময় রেওয়াজ করা হতো?
রেওয়াজটা আমি সারাদিনই করতাম, মানে কখনো Saxophone, কখনো কিবোর্ড, এখনো তাই।
আচ্ছা,
মানে আমি বাড়িতে থাকলে মোটামুটি সারাক্ষণ এই স্টুডিওর মধ্যেই, আর সারাক্ষণ ধরেই কিছু না কিছু একটা রেওয়াজ চলছেই।
সারাক্ষণ রেওয়াজ হয়।
হ্যাঁ, সারাক্ষণ ধরেই, হ্যাঁ।
সেই সময় প্রথম কোন গানটা বাজানো হয়েছিল সেটা যদি একবার শুনি আমরা।
আচ্ছা, প্রথম প্রথম বাবা যেটা শিখেছে সেটাই সেটাই আগে আমি, বাবা বৃন্দাবনী সারং আমায় শিখিয়েছিলেন প্রথমে, রাগ বৃন্দাবনী সারং।
আচ্ছা আচ্ছা,
তো সেখানে আহ আমাদের অ্যাকচুয়ালি কি হয়, গান বাজনা, আমাদের যে গান, প্রত্যেকটা গানই কোনো না কোনো রাগের উপরে আছে। মানে আমি কথার কথা বলছি, যদি আজকে আমি লুঙ্গি ডান্সও বাজাই, সেটাও যদি আমি দেখি যারা, সেটা একটু যদি নোটস গুলো যদি আমি একটু দেখে নিই, তাহলে সেটাও একটা রাগের উপর আছে। মানে আমি সেটা একটা ভৈরবী রাগ, ভৈরবী রাগের উপরে আছে, মানে সেটাই আগে শুনিয়ে নিই আমি একটু, যেহেতু বললাম লুঙ্গি ডান্সের কথা।
এই ভৈরবী রাগের উপরে অনেক বাউল সুর রয়েছে, মানে গোলেমালে গোলেমালে প্রীত করো না। আবার এইটাতেই হচ্ছে এটাও একটা লাগা চন্ডিমে দাগ, এটাও ভৈরবী রাগ। মানে এরম নয় যে লুঙ্গি ডান্স, প্রত্যেকটা গানই আমাদের কোনো, কোনো না কোনো রাগের উপরে আছে। তো আমি এবার ওই, ওই রাগটা একটু বৃন্দাবনী সাং শোনাই, যেটা আমি বাবার থেকে ফার্স্ট একদম বাবা যেটা দিয়ে আমার শুরু করেছিলেন শেখানো বাঁশি। এটা একটা বন্দিশ তিন তালের, তো এইটা দিয়ে আমি শুরু করেছিলাম আমার প্রথম Saxophone বাজানো। তারপর এরপরে যেটা আমি মঙ্গলদ্বীপ গানটা আমি বাজিয়েছিলাম সেটা একটু শোনাই।
হ্যাঁ। আচ্ছা, এই গানগুলো তো শুনলাম, তবে এমন তো কোনো গান আছে যে গানটা আপনি সবসময় গুনগুন করেন, হাতের কাছে Saxophone টা পেলেই সেই গানটা গান, তা এমন যদি কোনো হিন্দি গান আমাদের শোনান।
হুম মাথার মধ্যে আমার সবসময় ঘুরে একটু রাগ প্রধান বা একটু ক্লাসিক্যাল অঙ্গের গান, আমি এমন একটা গান শোনাই।
এই একটা মেরে দিল মে আজ কেয়া হে, আরেকটা, এটাও খুব বাজাতে ইচ্ছে হয় সব সময়, সবার খুব চেনা পরিচিত গান আর কি।
খুব সুন্দর। আচ্ছা, আপনি তো মিউজিক কম্পোজার হিসাবেও কাজ করেন, তো প্রত্যেকের জীবনেই একজন করে আইডিয়াল থাকে, তো আপনার জীবনে এরকম কেউ কি আছেন?
Thank you. হ্যাঁ, চেষ্টা করি। নিশ্চয়ই আছেন। আমি বলতে পারেন আমি খুব, সবাই যারা জানেন সবাই জানেন, আহ, রহমান সাহেবের আমি খুব ভক্ত। হ্যাঁ, তো ওনার মিউজিক সবসময় শুনি, চেষ্টা করি ওনার যদি কিছুটা আংশিক ওনার মতো যদি কিছুটা তৈরি করতে পারি। মিউজিক অ্যারেঞ্জমেন্টের যেটা বলবো সেটা, সেখানেও অনেকের, অনেকে আমায় অনেক রকম হেল্প করেছেন। মানে আমাদের হাবড়াতেই থাকেন, আমাদের কাছেই, আহ, বান্টি অধিকারী, বান্টি, বান্টিদা আমায় অনেকটা হেল্প করেছেন মিউজিকের দিক থেকে, মানে অ্যারেঞ্জমেন্টের দিক থেকে। আহ, বান্টিদা ওখানে আমি পড়েই থাকতাম অনেকটা বছর, আমি এগারো বছর ধরে আমি পড়েই আছি, ওখানে ছিলাম আর কি। আমি একটুখানি আহ, মানে ইস্টার্ন ওয়েস্টার্ন মিলিয়ে কাজ করতে ভালোবাসি, মানে অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে দুটোকে মিশ্রণ করে আমি একটু আহ, যে কোনো গানই একটু ওইভাবে আমি চেষ্টা করি সাজানোর। এবার আমার অ্যারেঞ্জমেন্টে অনেকেই গান গেয়েছেন এবং লাস্ট আমি একটা অ্যারেঞ্জমেন্ট করেছি, সেটা একদম মৌলিক বাংলা গানের গেয়েছেন আমাদের দাদা নচিকেতা চক্রবর্তী, ওনার একটা গানেও আমি অ্যারেঞ্জমেন্ট করেছি। এবং এছাড়া আছেন আহ, সোহিনী সোহা, ওর অনেকগুলো গান, বিশিষ্ট সঙ্গীত শিল্পী সোহিনী সোহা এবং মধুবন্তী মুখার্জি, দেবাদৃত চট্টোপাধ্যায়, বিশ্বজিৎ পাল, এরকম অনেক শিল্পীর আমি, তাদের ভালো লাগে আমার অ্যারেঞ্জমেন্ট, যতটুকু চেষ্টা করি ভালো করার। আমার অ্যারেঞ্জমেন্ট বাবারও, বাবারও গাওয়া আছে, ফোকে ফোকে অ্যারেঞ্জমেন্ট আমার করা আছে। আমি সব ধরনের অ্যারেঞ্জমেন্ট করতে ভালোবাসি, কিন্তু সেটা একটু ওয়েস্টার্ন ইস্টার্ন মিশিয়ে, মানে একদম সিনেমাটিক ওইভাবে নয়, ওইভাবে আমার হয়ে ওঠেও না, কিন্তু আমি একটু ফিউশন ওরিয়েন্টেড কাজ করতে ভালোবাসি। শুরুর শুরু আমার অ্যারেঞ্জমেন্ট মানে বাবা, সেটা বাবার হাত, বাবাই নিয়ে গেছে আমার স্টুডিওতে, স্টুডিও তুই তুই অ্যারেঞ্জ কর। মানে এই যে বাবার গান দিয়ে আমার প্রথম অ্যারেঞ্জমেন্টটা, বাবার গান দিয়েই আমার শুরু। তো এই আর কি, তারপর শুরু হলো এই, তারপর এই যে আমি যাদের কথা বললাম, এই সব এখনো সেভাবেই এখনো চলছে আর কি।
বিদেশে সফর কোথায় কোথায় হয়েছে,
প্রথমেই আমি লন্ডনে গেছি, তারপর কানাডাতে গেছি, ইউএসএ, আমেরিকাতে গেছি, দুবাই, থাইল্যান্ড, ব্যাংকক, মোটামুটি হয়েছে যাতায়াত আর বেশ কিছুবার করেই হয়েছে আর কি। যে অ্যারেঞ্জমেন্ট যেটা বলছিলাম সেটা আমি বিদেশের প্রচুর কাজ আমি অ্যারেঞ্জমেন্ট করেছি, মানে
সেই জায়গার অভিজ্ঞতা কেমন?
খুব ভালো অভিজ্ঞতা। আমি ওখানে রবীন্দ্রনাথ, আমি চণ্ডালিকার উপরে আমি ওখানে কাজ করেছি। তারপর মানে এক ঘন্টার একটা শো হবে, সেটা পুরোটা আমার মিউজিক, টোটালটা আমার একটা কনসেপ্ট। সেটা রবীন্দ্র অবশ্যই রবীন্দ্রনাথের পুরো সাজানো গল্পটাই, সেই গল্পটা নিয়েই আমরা কাজ করেছি। এবং এছাড়াও আরো অনেক বিভিন্ন রকমের কাজ আমি ওখানে করেছি, বিদেশের প্রচুর কাজ আমি করেছি, রেকর্ডিং, অ্যারেঞ্জমেন্ট।
নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তো এখন প্রচুর গান বাজনা শিখছে, গান শিখছে, তবলা বাজানো শিখছে, তবে Saxophone বাজানো কিন্তু অতটা দেখা যায় না, বিশেষ করে মফস্বলের ছেলে মেয়েদের মধ্যে কম দেখা যায়। কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, প্রথম হচ্ছে যে এখন আর মফস্বল বলে কিছু নেই। কারণ বিষয়টা হচ্ছে যে এই যে আমি Saxophone বাজাই বা আমার কাছে যারা আসে শিখতে, আমি চেষ্টা করি তাদের যতটুকু মানে একসাথে বসা, শেখানোর আমি তাদের থেকে অনেক অনেক কিছু শিখতে পাই, শেখানোর তেমন কিছু নেই, কিন্তু ওই একসাথে বসে আমরা গান বাজনা করি, বাঁশি বাজাই আর কি। তো স্টুডেন্ট যারা আসে অনেক দূর দূর থেকে আসে, তমলুক থেকে আসে, আমার কাছে দিনাজপুর থেকে আসে, তারপর এরকম অনেক বেশ কিছু জায়গা থেকে আসে, বর্ধমান থেকে অনেকে আসে। প্রথমত যন্ত্রটা একটা বিদেশি যন্ত্র। এই যন্ত্র আমাদের এখানে একমাত্র ওয়েস্টার্ন ছাড়া আর কিছুতে সেইভাবে ইউজ হতো না আর। এই যন্ত্র নিয়ে আমরা যখন আমরা একটু কমার্শিয়াল গান বা একটু ক্লাসিক্যাল বা একটু এই এই সব গান বাজনার মধ্যে আমরা যখন চেষ্টা করলাম এ মানে এটা যদি একটু এইসব আমাদের আমাদের যে ঘরানা, আমাদের যে গান বাজনা, তার সাথে যদি একটু বাঁশিটাকে, স্যাক্সোফোনটাকে যদি অ্যাড করা যায়, তো সেইভাবে চেষ্টা শুরু করলাম। এবার আমার যারা সিনিয়র যারা সিনিয়র বাজাতেন তাদের দেখে আমিও বাজানোর চেষ্টা করছি, শিখছি। এবং এই যে যারা আমার কাছে শিখতে আসেন তারাও এইভাবে তাদের চেতনা এসছে না আমরা একটু বিদেশি যন্ত্র কিন্তু আমরা একটু শিখে দেখি, শিখি, এবং তাদের ইচ্ছা তাদের ইচ্ছে হয়েছে তাই তারা শিখছে। একজন একজন করে করে এখন বেড়েছে অনেকটাই। এখন Saxophone আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেড়েছে আর কি।
নতুন প্রজন্মে যারা Saxophone বাজানো শিখছেন তাদেরকে কি বার্তা দেবেন?
হ্যাঁ, বার্তা আর কি দেবো, তাদের এটাই বলবো যে তারা চেষ্টা করছে, আরো আরো ভালো করে চেষ্টা করুক। সবাই ভালো বাজায়, সবাই ভালো বাজানোর চেষ্টা করে, তাদের মধ্যে সেই ইচ্ছাটা জেগেছে বলেই তারা Saxophone নিয়ে বাজানোর চেষ্টা করছে বা বাজাচ্ছে। আরো ভালো হোক, সবারই আরো ভালো হোক।
এতক্ষণ ধরে তো গোপাল বাবুর সাথে কথা বললাম, তবে ওনার যেখান থেকে শুরু সেই গোকুল চন্দ্র দাস উনি কিন্তু আমাদের সাথে রয়েছেন, ওনার সাথেও কথা বলবো। নমস্কার, কিভাবে বুঝলেন যে উনি Saxophone বাজাতে পছন্দ করছেন?
নমস্কার। অ্যাকচুয়ালি আমাদের মানে যে কি বলবো, বিজনেসও বলতে পারি আমরা।
হ্যাঁ
অ্যাকচুয়ালি ওয়েডিং যে ব্যান্ড হয়, বিয়ের ব্যান্ড, বিয়ের ব্যান্ডে আমাদের ওটাই ছিল মেন মানে কাজ। তো সেখানে দাঁড়িয়ে আমি নিজে Saxophone বাজাতাম, ক্লারিনেট বাজাতাম, এখনো মাঝে মধ্যে বাজাই, তবে এখন আর খুব একটা সময় হয় না, এখন ঢাকই স্পেশাল হয়ে গেছে, ঢাকটাকে মেন সাবজেক্ট করে নিয়েছি। তো যাই হোক, তো এমন আমি একটা প্রোগ্রামে গেছি, গোপালও আমার সঙ্গে গেছে। তো আমি বলছি, ও তখন সাইড ড্রাম বাজায়, ড্রাম সাইড ড্রাম হয় না যে ব্যান্ডে বাজে, ক্যাডেল, তো ক্যাডেল বাজাচ্ছে।
হ্যাঁ,
আমি বলছি একটু Saxophone টা তো শিখতে পারিস। বলছে আমি পারি তো। আমি কিরকম পারিস? বলে হ্যাঁ। গান বাজাতে পারিস? বলে হ্যাঁ। কিন্তু আমি কোনোদিন বাড়িতে বসে ওকে আমি কোনোদিন দেখিনি বা শুনিও নি ঘরে থেকে আওয়াজ যে ও কোনো সময় Saxophone নিয়ে বসেছে। অবাক কাণ্ড একটা। তো হঠাৎ করে বলছে তা একটা একটা বাজাতো দেখি। তো ওর কাছে দিলাম, দিব্যি একটা গানও বাজিয়ে দিল। আমি তখনই বুঝে গেলাম যে ওর হবে। আমার ইচ্ছা, কষ্ট হোক, কিন্তু কষ্ট করে যদি একটা শিল্প শিল্পীর সেই জায়গাটা পৌঁছান, সেই লক্ষ্যে পৌঁছানো যায়, এটাই আমার মানে চিন্তা ভাবনা। এবং সেইভাবে আজও আমি চলছি। সেটা ওর খুব চেষ্টা, এইটা হচ্ছে সব থেকে বড় জিনিস। মানে ওর প্রচুর চেষ্টা, আর এত সময় ধরে, মানে আমিও হয়তো অত টাইম প্র্যাকটিস করিনি, মানে ওর চেষ্টার জন্য ও যেমন মেলোডি সাইড, তেমন রিদম সাইড অ্যান্ড রেকর্ডিং যে কম্পিউটার সাইড, সে ও কিন্তু আহামরি যে লেখাপড়া জানে তা নয়, কিন্তু কিন্তু যেটুকু জানে সেটুকু দিয়ে যে এত দূর করতে পারবে, এটা আমার চিন্তার বাইরে।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্বে চলে এসেছি, তো আপনার পছন্দের যে কোনো একটা গান দিয়ে আজকের এই অনুষ্ঠানটা শেষ করব।
আচ্ছা।
আজ তবে এটুকু থাক।
উনি তো বলেই দিলেন আজ তবে এইটুকু থাক, তবে আমরা আবারও অন্য কোনো একদিন আসবো গোপাল বাবুর সঙ্গে গানের আড্ডায়। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।